তাহলে এগারো নম্বর শুরু করবো, তাই তো? ভালো করে বুঝতে হবে। এগারো নম্বর বলেছে একটি পাঁচতলা বাড়ির ছাদের কোন এক বিন্দু থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ এবং গোড়ার অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি। একটা উন্নতি কোণ বলেছে আর একটা কি বলেছে? অবনতি কোণ বলেছে। উন্নতি কোণ মানে নিচ থেকে ওপরে দেখবে, আর অবনতি কোণ মানে ওপর থেকে নিচ দেখবে। তার মানে কি, ছাদে বসে আছে একটা লোক। বাড়িটির উচ্চতা ষোলো মিটার হলে মনুমেন্টের উচ্চতা এবং বাড়িটির মনুমেন্টের থেকে কত দূরে অবস্থিত রয়েছে? মানে মনুমেন্ট তার মানে কি, একটা হলো পাঁচতলা বাড়ি আছে, তাই তো? ছবিটা কি, একটা কয়তলা বাড়ি আছে? পাঁচতলা বাড়ি। এবার কিছুটা দূরে, কিছুটা দূরে কি আছে? মনুমেন্ট আছে। মনুমেন্ট বলতে এই আইপিএল টাওয়ারের মতন একটা, ঠিক আছে, মনুমেন্ট আছে। আচ্ছা, একটা মনুমেন্ট আছে, তো মনুমেন্টটা বলেছে কোনো একটা ছাদের কোনো একটা বিন্দু থেকে, ভালো করে বুঝতে হবে, ছাদের একটা বিন্দু থেকে, এখানে কি বলেছে, পাঁচতলা বাড়ি কোনো এক বিন্দু থেকে দেখলে, পাঁচতলা বাড়ির ছাদের কোনো এক বিন্দু থেকে, মানে ছাদে, এটা এটা ছাদ, এটা হলো পাঁচতলা একটা বাড়ি আছে, এরকম পাঁচতলা একটা বাড়ি আছে, তো বাড়ির ছাদে, এখানে ছাদে বসে গেছে একজন একটা লোক, কোন একটা বিন্দু থেকে দেখলে মনুমেন্টের কি বলেছে, চূড়ার উন্নতি কোণ আর গোড়ার অবনতি কোণ। চূড়ার কি কোণ? উন্নতি কোণ, আর গোড়ার অবনতি কোণ। মানে উন্নতি কোণ মানে কি, উপরে দেখছে, আর অবনতি কোণ মানে নিচে দেখছে। তো উন্নতি কোণ কত? ষাট ডিগ্রি, আর অবনতি কোণ মানে ত্রিশ ডিগ্রি। তার মানে কি, ষাট ডিগ্রিটা উপরে দেখবে না নিচে দেখবে? তার মানে এখান থেকে উপরে দেখছে উন্নতি কোণ, তার মানে উন্নতি কোণ এরকম ষাট ডিগ্রি, তার মানে মুভমেন্টটা নিশ্চয়ই বড় আছে পাঁচতলা বাড়ির ছাদ থেকে, তাই তো? তাহলে এটা হলো মুভমেন্ট। আর এখানে হলো কত ডিগ্রি হলো, এখানে দাগ দিয়ে দিলাম, এটা সোজা সোজা একটা দাগ দিয়ে দিলাম, এটা হয়ে গেল কত? ষাট। এর বলেছে অবনতি কোণ ত্রিশ ডিগ্রি, তার মানে এখান থেকে নিচে দেখছে, এখানে বসে আছে, এবার নিচের দিকে দেখছে, মোমেন্টের গোড়ার দিকে, তার মানে এইটা হলো ত্রিশ, এটা হলো কত? ত্রিশ। তো এইটা যদি ত্রিশ হয় তাহলে এটা কত হবে? ত্রিশ হবে। বাকিটা এগুলো দরকার নেই। এটা হলো ছবি,
এটা স্যার পাঁচটা
এইটা এটা শুধু পাঁচতলা বিল্ডিং, এ বি সি ডি, এটা হলো ই, ঠিক আছে? তাহলে কি ধরি এ বি কি একটি পাঁচতলা বাড়ি নাকি? ধরি পাঁচতলা বাড়ি হলো কি এ বি। উচ্চতা, উচ্চতা পাঁচতলা বাড়ি দৈর্ঘ্য বলে দিয়েছে, পাঁচতলা বাড়ি ষোলো মিটার, বাড়িটির উচ্চতা ষোলো মিটার, মানে এটা হলো ষোলো মিটার, মানে এইটুকু হলো ষোলো মিটার।
আপনি বলেন
তো তুই আর মাথা টাথা খারাপ হয়ে যাবে, এ বি সি বলে পাঁচতলা বাড়ি, আর মুখে আটকা লাগাতে হবে। বাড়িটির উচ্চতা কত? ধরি পাঁচতলা বাড়িটি হলো এ বি, তাই তো? তাহলে এ বিটা কত বলে দিয়েছে পাঁচতলা বাড়িটা হলো ষোলো, তার মানে এটুকু ধরবো ষোলো। তাহলে প্রথমে আমি কি লিখবো? ধরি কত নম্বর? এগারো নম্বর। ধরি পাঁচ তলা বাড়ি এ বি সমান হচ্ছে ষোলো মিটার, ঠিক আছে? মুভমেন্ট থেকে কার দূরত্ব ইতিহাস লিখছি, বাড়ি থেকে, বাড়ি থেকে মনুমেন্ট কি ছিল? মনুমেন্ট, মনুমেন্টের দূরত্ব, দূরত্ব কত আছে? বিসি নাকি? মনুমেন্ট থেকে বাড়িটির দূরত্ব কত? বিসি, তাই তো? এবার কি ছিল? মনুমেন্টের উচ্চতা, মনুমেন্টের উচ্চতা, মনুমেন্টের উচ্চতা, মনুমেন্টের উচ্চতা কি হবে? মনুমেন্টের উচ্চতা হলে গোটাটা নাকি? তো গোটাটা কত? সি, সি কত হবে? সি, সি ই হবে না? তো সি সমান কত হবে? সি ডি প্লাস কত? DE.
D D C D plus D.
C সমান কত? সি ডি প্লাস এটা, এটা আর এটা যোগ করলে তো গোটাটা পাবো, ঠিক না? তো ওটা দেখিয়ে দিলাম। আর একটা কি জিনিস দেখো, এটা সমান এটা নাকি? অতএব এ বি সমান কোনটা হবে? এ বি সমান হচ্ছে ডিসি, এ বি সমান হচ্ছে ডিসি, আর একটা হচ্ছে কত? বিসি সমান কত হচ্ছে? কি হবে? এডি। এটা সমান এটা নাকি? এইটুকু যা দৈর্ঘ্য হবে উপরে এটুকু ফিতা পেলে ওইটুকু দৈর্ঘ্য হবে, এইটুকু যা দৈর্ঘ্য হবে এইটুকু দৈর্ঘ্য সেম হবে নাকি? ক্লিয়ার হয়েছে? এবার কোনগুলো দেখিয়ে দেবো, কোন কি দেখাবো? কোন এ ডি এ ই, কোন কত? ডি এ ই সমান কত? ষাট ডিগ্রি। তারপরে কোণ A C B, A C B ত্রিশ ডিগ্রি, ঠিক আছে? এবার এটা কি নব্বই ডিগ্রি দেখাবো নাকি? দেখাতে পারি বা দেখালে হবে না দেখালে হবে, চল এইখানে দেখ একটা জিনিস দেখ, এটা কত? ডি এ, এটা আগে দেখাবো, কারণ ডি এ সি কোন কত? ডি এ সি, মানে ডি এ সি সমান কোণ A C B, A C B সমান ত্রিশ, মানে এই কোণটাও ত্রিশ, এই কোণটাও ত্রিশ, মানে এটা অবনতি কোণ, তাই জন্য এটাও অবনতি। বোঝা গেল? বোঝা গেল না গেল না? হ্যাঁ, আরো যদি ইতিহাস লেখা যেত লেখা যাবে, উদাহরণে দেওয়া আছে, ঠিক আছে? বোঝা গেল? এটা কি চালু করেছি? আচ্ছা আচ্ছা, যাই হোক, এবার আরো লিখছি না, যা লেখা লিখে নিবি। এবার তাহলে কি এইটুকুর মান দেওয়া আছে, বলেছে মোমেন্টটি বাড়ি থেকে কত দূরে রয়েছে, বলেছে না? মানে মোমেন্ট কোনটা? এটা হলো মোমেন্ট, মনুমেন্ট। বাড়িটি পাঁচতলা বাড়ি কোনটা? এটা পাঁচতলা বাড়ি থেকে মনুমেন্টটা কত দূরে রয়েছে, তাহলে এখান থেকে এইটুকু দৈর্ঘ্য চেয়েছে, চেয়েছে না চাইনি? তাহলে এইটুকু দৈর্ঘ্য চেয়েছে, তার মানে এইটুকু মানে কি এখন ভূমি, আর এইটুকু কি এখন লম্ব। তো লম্ব সঙ্গে ভূমি কার সম্পর্ক? তাহলে ত্রিভুজ কি ত্রিভুজ এটা? এ বি সি সমকোণী ত্রিভুজ হইতে পাই। তাহলে কি হবে? ট্যান দিয়ে হবে। ট্যান কত ডিগ্রি দিব? ষাট ডিগ্রি দেবো, ত্রিশ ডিগ্রি। ট্যান ত্রিশ ডিগ্রি সমান কি? লম্ব বাই ভূমি। লম্ব কি আর ভূমি কত? বিসি, তাই তো? ট্যান ত্রিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট তিন, শুধু রুট তিন না, ওয়ান বাই রুট তিন। এবির মান এ, এবির মান কত? ষোলো, আর বিসির মান বিসি থাকলো, তার বিসির সঙ্গে এক গুণ করলে কত হয়? বিসি হবে, আর এটা কত হবে? ষোলো রুট তিন। তাহলে এটা হলো কত? ষোলো রুট তিন মিটার। ক্লিয়ার এটা? তার মানে এইটুকু দৈর্ঘ্য কত পেলাম? ষোলো রুট তিন। আচ্ছা, এইটুকু যদি ষোলো রুট তিন পাই তাহলে এইটুকু কত পাবো? তার মানে এইটুকু পাবো ষোলো রুট তিন পাবো। এটা দেওয়ার দরকার নেই, আমি জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি, ঠিক আছে? তোরা দিবি না কিন্তু। তাহলে এটা ষোলো রুট তিন পেলাম, এবারে এটা হলো ষাট পেলাম নাকি? আচ্ছা, এটা যদি ষোলো পেয়েছি তাহলে এটা কত পাবো? ষোলো পাবো, কারণ এইটার এটা সমান। এবার এটা যদি ষোলো রুট তিন পাই তাহলে এটা কত পাবো? ষোলো রুট তিন। এবার এটা ভূমি পেয়ে গেলাম, এই ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ উৎপন্ন হলো না? কি ত্রিভুজ উৎপন্ন হলো? সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজটার নাম কি?
A D
A B E. সমকোণী হইতে পাই, সেম লিখে দেবো নাকি? এবার এটা দেওয়া আছে সাইড, এটা দেওয়া আছে ভূমি, এটা লম্ব, বের করা যাবে না? যাবে না? যাবে তো বের করবো। তাহলে কি দিয়ে বের করবো? ট্যান দিয়ে। ট্যান কত ডিগ্রি দেবো? ষাট ডিগ্রি সমান লম্ব বাই ভূমি। লম্ব কত এখন? লম্ব হলো ইডি বা ডি, তাই তো? ইডি বা ডি, ডি সমান হচ্ছে এডি, তাই তো? বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? ট্যান ষাট ডিগ্রি মান কত? ট্যান ষাট ডিগ্রি মান কত? রুট তিন। তাহলে রুট তিন, তাই তো? সমান ডি এর মান তো নেই নাকি? এডির মান আছে, এডির মান কত আছে? ষোলো রুট তিন, সরি এডি, এডি তাহলে ষোলো রুট তিন। এর নিচে কিছু নেই মানে এক আছে, একের সঙ্গে গুণ করলে কত হবে? ডি সমান হচ্ছে ষোলো রুট তিন ইন্টু রুট তিন, তার মানে ডি ই সমান কত? ষোলো ইন্টু রুট তিন, রুট তিন গুণ করলে তিন, তাহলে ডি সমান হচ্ছে তিন ষোলো আটচল্লিশ মিটার, আটচল্লিশ মিটার। তার মানে এটা কত পেলাম আমি? আটচল্লিশ মিটার। ক্লিয়ার? আটচল্লিশ মিটার। তার মানে এটা যদি আটচল্লিশ পেলাম, তাহলে এটা কত পেলাম? ষোলো। তাহলে আটচল্লিশ আর ষোলো যোগ করলে কি পাবো? আটচল্লিশ আর ষোলো যোগ করলে কত পাবো? ছেষট্টি। তাহলে মোমেন্টের উচ্চতা কত? চৌষট্টি মিটার। কি বোঝা গেল না গেল না?
তার মানে লিখে দেবো নির্ণয় মোমেন্টের উচ্চতা। শেষে কি লিখবো? নির্ণয় মোমেন্টের উচ্চতা। হ্যাঁ, মনুমেন্টের উচ্চতা। মনুমেন্টের উচ্চতা কত? এই মনুমেন্টের উচ্চতা কত ছিল? এইটা ছিল না, কি ছিল বলতো? সি ছিল। সি সমান কত ছিল? সিডি প্লাস কত? ডিই, তাই তো? তাহলে সিডির মান কত? সিডির মান পেয়েছি ষোলো, প্লাস আর এটার মান কত? আটচল্লিশ, যোগ করলে কত হয়? চৌষট্টি মিটার। তাহলে এখানে লিখে দেবো নির্ণয় মোমেন্টের উচ্চতা, অতএব নির্ণয় মোমেন্টের উচ্চতা এখানে এখানে লিখে দেবো, ঠিক আছে? বোঝা গেল না গেল না? কোনো সমস্যা? Okay, note down.